তুমি লম্বা, আমি খাটো, তোমার হার্টবিট কাঁপানোর জন্য আমি একাই যথেষ্ট।
ওটা খাট হবে, তোমার কথার ভিতর একটু ভুল আছে। তুমি লম্বা, আমি খাটো, তোমারটা ছোট আমারটা বড়, তোমার খাট কাঁপানোর জন্য আমিই যথেষ্ট। এই ভিডিওটা দ্বারা এটাই মিন করে। এখন তোমরা অনেকেই বলতে পারো আমার মাইন্ড খুবই খারাপ, আমি বাজে বাজে কথা বলি, কিন্তু তোমাদের সিঙ্গেল আপা সেই ভিডিওর কমেন্ট বক্স অফ করে রাখছে কেন? তাকে গিয়ে জিজ্ঞাসা করো। ফাইনালি কক্সে গিয়ে কষ্ট মিটিয়ে দেওয়া আপুটারও লিঙ্ক ভাইরাল হয়ে গেল। ভাইরাল তো হবেই, কারণ সে যে পরিমাণ তার বান্ধবীর বয়ফ্রেন্ডদেরকে কক্সে নিয়ে গিয়ে কষ্ট মিটিয়ে দিচ্ছিল তা দেখে পাবলিক এমনি বুঝতে পারছিল নতুন একটা মুভি বের হতে চলেছে।
আমাকে যে পাবে সেখানে মধু মধু করবে।
সো ফাইনালি নিজেকে মধু দাবি করা মেয়েটারও কোনো এক ছেলে মধু খেয়ে ফেললো, সেই মুভিটাই ভাইরাল হয়েছে।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
প্রিন্স মামুন এটা কি ট্রেন্ড শুরু করলো, যেখানে পাগল ছাগল সবাই ভিডিও বানাচ্ছে, কেউ আবার ভিডিও বানাতে গিয়ে গাড়ি উল্টে যাচ্ছে, আবার কেউ এই ট্রেন্ডে ভিডিও বানাতে গিয়ে সিগারেট খাচ্ছে। এদিকে নোবিতা রাব্বি সবাইকে ছাড়িয়ে গিয়েছে, জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনের ওপর উঠে ভিডিও বানাচ্ছে শুধুমাত্র কিছু লাইক আর ভিউয়ের আশায়।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই হচ্ছে আমার ব্যাপারে জানতে চেয়েছেন, আর যেহেতু আমরা আপনাদের সাথে যুক্ত,
যারা জান্নাত তোহার ব্লগ ভিডিওগুলো মিস করতেছিলেন তাদের জন্য সুখবর রয়েছে। আপনাদের চাটাচাটি মুভির নায়ক জেল থেকে মুক্তি পেয়েছে। মুক্তি পাওয়ার আনন্দে হয়তো আপনাদের জন্য একটা মুভি বানাইতে পারে, তো সবাই রেডি থাকেন সেই মুভিটা দেখার জন্য।
আলহামদুলিল্লাহ, প্রথম বাচ্চার বাপ এবং মা হতে যাচ্ছেন আমাদের জান্নাত তোহা। এই তোমাদের ফিলিংস কেমন?
এদের ফিলিংস কেমন সেটা বলে বোঝানোর মতো না, কারণ এরা দীর্ঘদিন চাটাচাটির পর সফলতার মুখ দেখতে পাইছে।
আহা, নারী মানুষ ভালো না রে।
নাটক সিনেমার পরিচালকদের দৃষ্টি আকর্ষণ করছি ভাই, এত সুন্দর নিখুঁত অভিনয় করে, এরে দিয়ে আপনারা নাটক সিনেমা কেন বানাচ্ছেন না? তার অভিনয়টা জাস্ট দেখার মতো। সত্যি ভাই, অভিনয়ে নারী সেরা রে।
নারী মানুষ ভালো না রে।
বাংলাদেশের তরুণ প্রজন্ম এভাবেই এগিয়ে যাচ্ছে। রাত বাজে 2টা, ছোট একটা বাচ্চাকে দিয়ে tiktok ভিডিও বানাচ্ছে। আর কত উন্নয়ন চাও তোমরা? এটাকে কি উন্নয়ন বলে না?
মাফ করে দেন না।
আপনি কি স্বীকার করেছেন যে এটা অপরাধ করেছেন?
আমি অন্যায় করছি, হ্যাঁ।
আপনি কি ভবিষ্যতে এ ধরনের অন্যায় আর করবেন?
না, কখনোই করবো না স্যার, আমি সত্যি বলছি স্যার, কখনো করবো না।
পারভেজও মাপ চেয়েছিল, আর আপনি কান্না করলেই মাফ হয়ে যাবে নাকি? মাফটা কি এতই সহজ যে আপনি কান্না করবেন আর আপনাকে ক্ষমা করে দেওয়া হবে?
অনেক বড় অপরাধ, প্রতারণা করছি স্যার।
পার্সোনালি আমি যেটা মনে করি, এর মতো মেয়েকে কখনোই ক্ষমা করা উচিত না। আপনারা কি বলেন, ক্ষমা করবেন তাকে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।